পশ্চিমবঙ্গের সব সব জেলাতেই, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় সর্বত্রই। আর যেটা আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে সেটা আগামী দু তিন দিন পর্যন্ত থাকবে। মূলত উপরের আমাদের পাঁচটা জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, দার্জিলিং। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, বাকি জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তার সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতেও হতে পারে। আর আগামী চব্বিশ ঘন্টাতে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, তবে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে। মূলত আমাদের পশ্চিমের কয়েকটা জেলা এবং পশ্চিমের জেলা যেমন আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে আমাদের উপকূল ভাগের দু একটা জেলা যেমন সাউথ দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরেও এক দু জায়গায় ভারী বর্ষা হতে পারে। আর উপকূলবর্তী অঞ্চলে আমাদের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সাথে সাথে মাঝে মধ্যে দমকা হাওয়াও হতে পারে। তার জন্যে যেটা আমাদের উপকূলবর্তী উপকূলবর্তী বরাবর যখন বৃষ্টিপাত হবে তার সঙ্গে বজ্রগর্ভ যে মেঘ সঞ্চার হয় তার সঙ্গে দমকা হাওয়া হতে পারে। তার জন্য আজকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতেও মানা করা হয়েছে আজকের জন্য শুধুমাত্র এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কারণে। বাকি উত্তরবঙ্গে আমি বললাম যে আগামী তিন দিনই পর্যন্তই এই সর্বত্রই বৃষ্টিপাত থাকবে সবই চব্বিশ ঘন্টা। তারপরে পশ্চিমের এক সর্ব সব জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কেবলমাত্র পুরুলিয়া এবং বাঁকুড়াতে হতে পারে কালকে। তবে আজকে যে জেলাগুলো আমি বললাম এই জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা সম্ভাবনা রয়েছে তাতে সাধারণত মেঘলা আকাশ থাকবে। আজ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ অলরেডি আমাদের সকাল থেকে কয়েক পশলা হয়েছে, আরও কয়েক পশলা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কালকেও আমাদের সাধারণত মেঘলা আকাশ থাকবে এবং এক দু পশলা করে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে দক্ষিণবঙ্গে তিন দিনের পরে আবার বৃষ্টিপাতের পরিমাণ কমবে এবং দুদিনের পরেই কিছুটা কমবে, তিন দিনের দিনে আরেকটু কমবে, চতুর্থ পঞ্চম পঞ্চম ও ষষ্ঠ দিনে আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে কমবে আগামী সাত দিনের যেটা মোট পূর্বাভাস দিয়ে আছে সেই অনুসারে। এই হচ্ছে এখনকার।